যে আপনারা 3000 মোয়াক্কেল সাদা পোশাক পরে মুমিন জিন্নাত মোয়াক্কেল আপনারা হাজির করতে পারবেন যে কোনো রোগীর চোখের সামনে, যে কোনো রোগীর চোখের সামনে হাজির করতে পারবেন। কীভাবে হাজির করবেন সে বিষয় নিয়ে বিস্তারিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করে আপনারা সকলেই ভালো থাকেন এবং সুস্থ থাকেন, এই দোয়া কামনা করছি আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুরা আমার, আপনারা দেখছেন জিন ও জাদু ডক্টর চ্যানেল, আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ গোলজার রহমান। বন্ধুরা আমার, আপনারা জানেন প্রায় প্রতিবারই আপনাদের সামনে নতুন নতুন নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টা হচ্ছে প্রতিটা নতুন মুদাব্বিরদের জন্য, যারা নতুন মুদাব্বিরই করতেছেন তাদের জন্য আজকে আমলটি হচ্ছে যে আপনারা 3000 মোয়াক্কেল সাদা পোশাক পরে মুমিন জিন্নাত মোয়াক্কেল আপনারা হাজির করতে পারবেন যে কোনো রোগীর চোখের সামনে, যে কোনো রোগীর চোখের সামনে হাজির করতে পারবেন। কীভাবে হাজির করবেন সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, কখনো কেটে কেটে ভিডিওটা দেখবেন না। যদি কেটে কেটে ভিডিও দেখেন তাহলে কিন্তু কোনো কিছুই বুঝতে পারবেন না। সম্পূর্ণ ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের ভিডিওটা কেটে কেটে না দেখে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর আরেকটা কথা সবার উদ্দেশ্যে বলে দিই, যারা আমাদের নতুন দর্শক, আমাদের নতুন চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে দেন, কারণ আমরা প্রায় এরকমের নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। আচ্ছা বন্ধুরা আমার, আলোচনাটা শুরু করার আগে আপনাদের সামনে একটা বলে দিই, আমাদের 30শে নভেম্বর থেকে আমাদের তদবির শিক্ষা একটি কোর্স চালু করা হচ্ছে। যারা আমাদের তদবির শিক্ষা কোর্সে ভর্তি হতে ইচ্ছুক দ্রুত করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ কিংবা ইমো নাম্বার দেওয়া থাকে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আমাদের কোর্সের ফি 5000 টাকা। আপনি শুধু এখানে 20টা ক্লাস পাবেন। 20টা ক্লাসের মধ্যেই আপনারা শুধু জিন ও জাদুর কুরআনিক চিকিৎসা সম্পূর্ণরূপে কীভাবে শিখবেন সে বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, চলুন আমরা বেশি বেশি কথা না বলে আমরা আমলের দিকে চলে যাই। আচ্ছা, এখন আমাদের একটা উদ্দেশ্য ছিল যে আমরা কি ভিডিওর মধ্যে শিখব, যে আমরা 3000 মোয়াক্কেল কীভাবে হাজির করব, কিভাবে 3000 জিন্নাত আপনার রোগীর চোখের সামনে হাজির করবে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, এখন আমরা মোয়াক্কেল কখন হাজির করি এই বিষয়টা নিয়ে আগে সর্বপ্রথম নতুন ছাত্রদের জন্য বলার উদ্দেশ্য যে আমরা মোয়াক্কেল কখন হাজির করি। মোয়াক্কেল আমরা হাজির করি কখন হচ্ছে যে আমরা রুগীদের যখন জিন জাদুর চিকিৎসা করা সম্পূর্ণ শেষের পথে, রুগীদের যখন জিন জাদুর চিকিৎসা করা সম্পূর্ণ শেষের পথে, আমরা কিন্তু মোয়াক্কেলদেরকে হাজির করে ট্রাই করে দেখি যে আরও কোনো জিন্নাত বা আরও কোনো জিন ছাড়া পড়লো কিনা। এই জন্য আমরা বিশেষত করে মোয়াক্কেলদেরকে হাজির করে থাকি যেন আমরা ক্লিয়ারলিভাবে দেখতে পাই যে নতুন কোনো জিন্নাত বা নতুন কোনো বা আরও কোনো জিন্নাত কিংবা আরও কোনো তাবিজ বা আরও কোনো জাদুটোনা অদৃশ্যভাবে কোনো ছাড়া পড়লো কিনা। এদের জন্য বিশেষ করে আমরা মোয়াক্কেলদেরকে হাজির করার ট্রাই করে থাকি।
বন্ধুরা আমার, এই জন্য আমরা কি করব, যে কোনো রুগীর চিকিৎসা করার শেষ পথে, যে কোনো রুগীর চিকিৎসা করার শেষ পথে আমরা রুগীটার অন্তর্চক্ষুগুলোকে খুলে নেব। এখন বলতে পারেন যে ওস্তাদ অন্তর্চক্ষু কীভাবে খুলবো? অন্তর্চক্ষু খোলানোর আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেকগুলো আমল দেওয়া আছে, আপনারা দেখতে পারেন, সমস্যা নেই। কিন্তু আপনারা যদি চান আমি নতুন নতুন আমল নিয়ে আপনাদের সামনে আরও হাজির হব। যদি আপনারা কমেন্ট করে জানান যে ওস্তাদ অন্তর্চক্ষু খোলানোর আরও নতুন কিছু আমল দেন, তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিওর সঙ্গে থাকবেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই এগুলো পেয়ে যাবেন। আচ্ছা বন্ধুরা আমার, তাহলে আমরা কী করলাম, অন্তর্চক্ষু খুলে ফেলবো। অন্তর্চক্ষু খুলে ফেলার পর তারপর আমরা যে আয়াতটি দিব, আমরা সেই আয়াতটি আপনারা কী করবেন, 7 বার পাঠ করবেন। 7 বার পাঠ করার পর আপনারা রুগীটার চোখের সামনে বা রুগীটাকে দেখতে বলবেন, দেখেন সাদা পোশাক পরে 3000 ব্যক্তি আপনাকে হেল্প করার জন্য আসে। সাদা পোশাক, মাথার মধ্যে পাগড়ি, হাতের মধ্যে চুড়ি থাকবে, এরকম ব্যক্তি আপনার চোখের সামনে চলে আসে ইনশাআল্লাহ। উনি ক্ষণিকের মধ্যেই দেখতে পাবে যে জি আলহামদুলিল্লাহ, উনি দেখতে পাচ্ছে যে অনেকগুলো ব্যক্তি, যেগুলো ব্যক্তি উনাকে হেল্প করার জন্য বা সাহায্য করার জন্য দৌড়িয়ে দৌড়িয়ে আসতেছে, এইভাবে উনি দেখতে পাবে আলহামদুলিল্লাহ। তো সম্মানিত বন্ধুরা আমার, কার্যকরী একটা আমল, আমলটি অবশ্যই অবশ্যই খুবই কার্যকর। আমলটি যাকাত ছাড়া ফ্রিভাবে যারা নতুন মুদাব্বির তাদের জন্য। আচ্ছা, আরেকটা কথা এখানে, যে ওস্তাদ আপনি তো বারবার বলেন যে ওস্তাদ ছাড়া জিন জাদু তদবির শিক্ষা শিখতে আপনারা সমস্যার সম্মুখীন হতে পারেন। হ্যাঁ, এই জন্য বলবো, যদি আপনি এই আমলগুলো করেন অবশ্যই কোনো আপনার মাথার তাজ বা ওস্তাদের উপরে আপনারা কি করবেন, যে এজাজত নিয়ে নেবেন, যে বা দোয়া নিয়ে নেবেন। আচ্ছা, দোয়া নেওয়ার পর তারপর আপনারা আমলগুলো করবেন, তাহলে আমি আল্লাহর কাছে আশাবাদী আপনাদের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর যদি আপনার এরকম কোনো ওস্তাদ না থাকে, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনার বাবার নাম, মায়ের নাম, ঠিকানা সম্পূর্ণ লিখে আপনি এজাজত চাই ওস্তাদ আমার জন্য দোয়া করবেন, এভাবে লিখে অবশ্যই অবশ্যই কী করবেন, কমেন্ট এজাজত চাবেন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব আল্লাহ তাআলা যেন আপনাকে আমার দোয়ার ওসিলায় হেফাজত করেন, এই দোয়ায় কামনা করব ইনশাআল্লাহ। আচ্ছা, আরেকটা সবার শেষে একটা কথা বলবো যে যারা এই জিন জাদু চিকিৎসাগুলো শিখতে আসেন, অবশ্যই সর্বপ্রথম আগে আপনাদের রুহানি শক্তিগুলোকে বৃদ্ধি করে নেবেন, আপনার নিজের হেফাজতের আমলগুলো করে নেবেন। এবং এগুলো হেফাজতের আমল কীভাবে করবেন, রুহানি শক্তির আমল কীভাবে করবেন, সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আমাদের চ্যানেলের মধ্যে দেওয়া আছে। তবুও আমি আপনাদেরকে বারবার বলবো যে আপনারা একজন ওস্তাদের সম্মুখীন হন, তাহলে একজন ভালো ভালো একজন আপনি সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, যাই হোক বন্ধুরা আমার, আমি আপনাদেরকে যা বলার ছিল যে আমরা কিভাবে রুগীদের চোখের সামনে মোয়াক্কেলগুলো হাজির করব। আমি কি বললাম যে রুগীটার অন্তর্চক্ষুগুলোকে খুলে নেবেন। অন্তর্চক্ষুগুলো খুলে নেওয়ার পর সূরাতুল হিজর আয়াত নম্বর 8, আমি স্ক্রিনে আয়াতটাকে দিয়ে দিচ্ছি। সূরাতুল হিজর আয়াত নম্বর 8, এটা 7 বার পাঠ করে আল্লাহর কাছে এখলাসের সহিত নিয়ত করে দোয়া করবেন, আল্লাহ আপনি আমাকে সাহায্য করার লক্ষ্যে, এই রুগীটাকে সুস্থ করার লক্ষ্যে কিছু মোয়াক্কেল হাজির করার তৌফিক দান করেন। এভাবে আল্লাহর কাছে মনে মনে চাইবেন, তারপরে এই আয়াতটি পাঠ করে ফু দিয়ে দিবেন, ইনশাআল্লাহ দেখবেন যে একবারেই দেখবেন যে আশা করা যায় হাজির হয়ে যাবে। যদি একবারে হাজির না হয়, যদি দেখেন যে একবারে হাজির না হয়, তাহলে 2 থেকে 3 বার বা 5 বার ট্রাই করবেন। 7 বার 7 বার করে পাঠ করবেন, 5 বার পাঠ করে 5 বার ফু দিবেন। এইভাবে ফু দিলে ইনশাআল্লাহ দেখবেন যে ক্ষণিকের মধ্যেই মোয়াক্কেলগুলো হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমার গুরুত্বপূর্ণ একটা ভিডিও ছিল। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, যেন আমরা আপনাদের এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উৎসাহের সহিত আসতে পারি। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ।